আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের নতুন আরেক রেসিপি দেখাবো, বড়ার রেসিপি। এটা কিন্তু খেতে দারুণ মজা, দেখতেও কত সুন্দর দেখতেই পাচ্ছেন। সো এখানে আমি খেসারির ডাল নিয়েছি, সাথে আমি ভাতের চাল দিয়েছি, আর এখানে রসুন কুচি নিয়েছি। তো আমি এগুলো আগে ভেজে রেখেছিলাম, ভেজানোর পর যখন এগুলো ভেজানো হয়েছে তখন এগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন একটা শিলপাটায় বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি শিলপাটায় বেটে নিয়েছি, হাফ ভাঙ্গা করেছি। আপনারা চাইলে ব্লেন্ডারও এগুলো ব্লেন্ড করতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। তো এখন আমি এগুলো দিয়ে সব মেখে নেব। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু হাত দিয়ে ভেঙে দেবেন। তারপর লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। তারপর এখানে আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হলুদের ফাঁকি সামান্য পরিমাণ, একটু মাংসর মশলা দিচ্ছি। আপনারা যে কোনো মাংসর মশলা এখানে দিতে পারেন। তো এখানে দিয়েছি অল্প পরিমাণ মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি, সব দিয়ে এখন এগুলো আমি মেখে নিচ্ছি। এগুলো মাখা একটু হলে তখন আমি এখানে দেব একটা ডিম ভেঙে দিয়ে দেব। তো আপনাদের আমি দেখাচ্ছি, এখানে একটা ডিমও দেবো। ডিমটা দিলে এটা আরও সুন্দর হবে আর খেতে কিন্তু আরও দারুণ মজা লাগবে। তো আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে বলবেন, অসম্ভব মজা খেতে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা ভাত দিয়ে বা এমনিও খেতে পারেন মুখে, দুটোভাবে অনেক মজা লাগে। তো আমি ডিমটা ভেঙে এখন ডিমটাও এর সাথে মিক্স করে নেব। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে এটা আমি তেলে ভেজে নেব। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি সেম পদ্ধতিতে বানান তাহলে যে খাবে সেই আপনার প্রশংসা করবে ডালের বড়ার। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার এই বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সো এগুলো আমি এখন তেলে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি যেভাবে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো গোল করেও দিতে পারেন, বাট আমি এইভাবে দিচ্ছি। এইভাবে দিলে আমার কাছে বেশি সুন্দর লাগে আর পুরোটা কিন্তু ভাজা হয়। গোল করে দিলে কিন্তু ভেতরে একটু কাঁচা কাঁচা থাকে, ভালো পুরো ভালো করে ভাজা হয় না, কিন্তু এইভাবে দিলে কিন্তু সম্পূর্ণটা ভাজা হয় আর অনেক মুচমুচে হয়। তো এগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।